কি উপলক্ষে কি করছেন?
আমাদের Gazole block Trinamool trade union কংগ্রেসের উদ্যোগে গাজল ই রিক্সা শ্রমিক ইউনিয়নের সহযোগিতায় তারা আজকে যে আমাদের হিন্দুদের যে উৎসব শিবরাত্রি উৎসব, যারা আলাল মানিকচক ফারাক্কা ঘাটে জল আনতে গেছেন, জল আনা ফেরার পথে যে আমাদের শিবরাত্রিতে জল আনতে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তাদেরকে আমরা কিছু ফলমূল বিতরণ খাবার জন্য দিচ্ছি এবং পানীয় জল শরবত আমরা তাদেরকে দিচ্ছি। তারা অনেক দূর থেকে হেঁটে আসছেন, তো তাদের অসুস্থতা এবং ক্লান্তিটা অনেকটা দূর হবে, এই জন্যে আমরা আজকে এই প্রোগ্রামটা বা কর্মসূচিটা নিয়েছি।
মানে ক্যাম্প করেছেন?
ক্যাম্প আমরা টেন্ট করে সবাইকে দেওয়ার চেষ্টা করছি,
মানে তাদের সহযোগিতা করছেন?
হ্যাঁ, সব তাদেরকে সহযোগিতা হচ্ছে। তারাও অনেক দূর থেকে হেঁটে আসছে, তারা হয়তো অনেকটা ক্লান্তি বোধ করছে। আমাদের এই পানীয় শরবত এবং আমাদের কিছু ফলমূল তাদের হাতে তুলে দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অরবিন্দ ঘোষ, সভাপতি, Gazole block Trinamool trade union Congress, Gazole Malda. এদিকে আয়। হ্যাঁ বলেন।
নমস্কার, আমি তো কদুবাড়িতে দাদা।
না,
না আজকে ওই যে
দিদি দিদি
দেউতলা থেকে তো অনেক এসে দেখলাম, কলম মার দেখলাম কিছু কিছু
হ্যাঁ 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 দাদা, আমরা ক্যাম্প করেছি, আপনাকে ছবি পাঠাচ্ছি।
ও গেল, ওরা ওদের দেখতো সব বাচ্চা সব।
হ্যাঁ,
তোমার নাম? তোমার নাম?
হুম
লাস্টে তিরাশি না কাকা তোমার?
হুম আসছেন, এই বিষয়টা বলেন কি জন্য?
আমি যাচ্ছি হচ্ছে আলালঘাটে, ঠিক আছে?
হ্যাঁ,
আলালঘাট থেকে জল নেবো, প্রত্যেক বছর জল নিই, জল নিয়ে বাড়িতে পুজো হয়, আমার বাড়ির পাশে মন্দির বাড়ি।
কিভাবে পূজা করবেন এবার?
তিথিতে প্রত্যেকটা প্রহরে জল ঢালবো। সন্ধ্যাবেলা শিব পুজো থেকে শুরু করে তারপরে প্রহরে পরে সারা রাতে মানে তিন চারটা প্রহর হবে, সেই প্রহরে জল ঢালবো।
এই যে আলাল ঘাটে জল, আহ, কিরকম লোকের সমাগম হয় এখানে? কোথায় কোথায় থেকে লোক আসে প্রতি বছর?
এখানে আমাদের গাজোল ব্লকের সব লোকই আসে এবং লালগোলা থেকে লোক আসে। তারপরে এখান থেকে
উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর,
হ্যাঁ ওরকমও আসে, আশেপাশের লোকও আসে, কিন্তু প্রচুর ভিড় হয় আলাদা। প্রত্যেকবার যাই আলাদা, দারুণ লাগে, দারুণ।
কেমন লাগছে?
প্রত্যেক বছর আমি অনেক বছর ছোটবেলা থেকে যাচ্ছি, এখনো যাচ্ছি এবং যেতেই থাকবো সারা জীবন।
আপনি আপনার নাম?
আমার নাম অসিত কুমার দাস।
জল শরবত খাবে, কিসের জল খাবে এরা সব। যা আছে ওটাই নিয়ে চলাই, জল খাবে।
কোনো অসুবিধা হয়েছে রাস্তায়? অসুবিধা নাই। বাড়ি কোথায়?
বাড়ি কলম্বা,
কলম্বা, দেউতলা। কি আহ, কি জন্য গিয়েছিলাম?
শিবের জন্য।
শিবের কি জল আনার জন্য? জল নিয়ে আসলা। কখন পূজা করবা?
রাত্রে।
রাত্রে পূজা। কি নাম তোমার?
আমার নাম জয়, জয় রাজবংশী।
জ- তোমার নাম? দেব। কি তোমার নাম? বিট্টু মন্ডল।
আর কই তোদের, আর কই? এই এই
বন্ধ করে দিলাম, নামিয়ে দিলাম।
নিয়ে তো দাঁড়া দাঁড়া, বাচ্চা ছেলে ভালো সব দেয় যাই।
Bomb bomb Bhole bomb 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 Bhole bomb Bhole Baba পার করেগা bomb bomb Bhole bomb Bhole Baba পার করেগা হর হর মহাদেব।